সদস্য জনাব মাহমুদ হাসান সুমন,ময়মনসিংহ আট, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিষয়ে সম্পর্কে মাননীয় রেলপথ মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করছি। আমার নোটিশের উত্থাপনীয় বিষয়, ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার পৌর এলাকার একমাত্র রেল স্টেশন এবং সোহাগী ইউনিয়ন রেল স্টেশন চালু এবং ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে ঢাকাগামী এবং ভৈরবগামী দুই জোড়া ট্রেন চালু প্রসঙ্গে। আমার সংসদীয় এলাকার ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ পৌর এলাকার একমাত্র রেল স্টেশনটি পয়লা মার্চ দুই হাজার চব্বিশ তারিখ থেকে বন্ধ হয়ে যায় জনবল সংকটের কারণে। আমার উপজেলার সোহাগী রেল স্টেশনটিও একই কারণে কয়েক বছর আগে বন্ধ হয়ে যায়। ময়মনসিংহ থেকে ঢাকাগামী এক জোড়া এবং ময়মনসিংহ থেকে ভৈরবগামী দুই জোড়া ট্রেন নিয়মিত চলাচল করার কারণে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু দুই হাজার বিশ সালে করোনা মহামারীর সময়ে রেল যোগাযোগ বন্ধ করার সময় তিন জোড়া ট্রেন বন্ধ হয়ে যায়। পরবর্তী সময়ে অন্যান্য ট্রেন চালু হলেও স্থানীয়ভাবে খুবই জনপ্রিয় এই তিন জোড়া ট্রেন চালু হয়নি। মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বন্ধ তিন জোড়া ট্রেন চালুর জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ এবং জনবল সংকটে বন্ধ হওয়া দুটি রেল স্টেশনকে পুনরায় জনবল প্রদানের মাধ্যমে চালু করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় রেলমন্ত্রীর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।